খুদে বার্তায় ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া সেই ব্যক্তি গ্রেফতার। ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার হুমকিতে দেশের আইনশৃঙ্খলা বাহিনী নড়েচড়ে বসেছিল। পরে এই বিষয়ে ব্যারিস্টার সুমন গত আটাইশ জুন একটি সাধারণ ডায়েরি করেন। পরবর্তীতে দীর্ঘদিন পর জানা গেছে কে সেই হুমকিদাতা এবং দশ জুলাই ওই খুনিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত ওই হুমকিদাতার নাম সোহাগ মিয়া। তিনি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার হিঙ্গাজিয়া মোবারকপুর গ্রামের মমতাজউদ্দিন মিয়ার ছেলে। সোহাগ মিয়া ওরফে সুমেল মিয়া চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে কিছুদিন আগে খুদে বার্তা পাঠিয়ে জানান, ব্যারিস্টার সুমনের জীবন হুমকিতে রয়েছে, তাকে হত্যা করা হতে পারে। এই বিষয়ে হবিগঞ্জ পুলিশ সুপার জানান, গত আঠাশ জুন চুনারুঘাট থানার একটি সাধারণ ডায়েরি হয়। পরে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে হবিগঞ্জ পুলিশ ও ঢাকার কাউন্টার টেরোরিজম ইউনিটের সমন্বয়ে পুলিশের একাধিক টিম মাঠে নামে। কয়েকদিন আগে তার এক বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি সোহাগের বিষয়ে বিভিন্ন তথ্য দেন। গত মঙ্গলবার রাতে সোহাগ মিয়াকে সিলেট শহর থেকে গ্রেফতার করা হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোহাগ মিয়া জানান, মোবাইল ফোন নয়, হোয়াটসঅ্যাপে তিনি সবার সঙ্গে যোগাযোগ করতেন। তার পেশা প্রতারণা। ছয় থেকে সাত বছর আগে মধ্যপ্রাচ্য থেকে দেশে ফিরে তিনি কিছুই করতে পারেননি। এরপর বিদেশে লোক পাঠানোর চেষ্টা শুরু করেন। অনেকের কাছ থেকে টাকা নিয়ে তাদের বিদেশ পাঠাতে ব্যর্থ হয়েছেন সোহাগ মিয়া। পরে অভাব অনটন দূর করতে হ্যাকার হওয়ার চেষ্টা করেন বেশ অনেক দিন। পুলিশ সুপার আক্তার হোসেন জানান, ইন্টারনেটে ভারতীয় একটি গল্প দেখেন সোহাগ মিয়া। সেখানে তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে প্রতারণার কৌশল শেখেন। এরই অংশ হিসেবে সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ফাঁদে ফেলার চেষ্টা করেন সোহাগ মিয়া। যেহেতু তার কাছে ব্যারিস্টার সুমনের কোনো ফোন নাম্বার ছিল না, এজন্য চুনারুঘাট থানার ওসিকে খুদে বার্তা পাঠান। তার উদ্দেশ্য ছিল সংসদ সদস্যকে হুমকির কথা বললেই হয়তো বলবেন কারা হত্যা করতে চায় তাদের নাম বলো, তখন তিনি টাকা চাইবেন। কিন্তু তার পরিকল্পনা ভেস্তে গেছে। উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়ে। এ ঘটনার পর সোহাগ মিয়া পালাতে চেয়েছিলেন বারংবার, বারবার স্থানও বদল করেছেন। পুলিশ সুপার আরও জানান, সোহাগ মিয়ার বিরুদ্ধে একাধিক প্রতারণা মামলা রয়েছে। এর আগেও গ্রেপ্তার হয়েছিলেন সোহাগ মিয়া। তার বিরুদ্ধে মামলা করা হবে।